বাপজানরা, ও যুবক ভাইরা, ইবাদত করার কথা আমার আল্লাহ বলেছেন ইবাদত। এই মাহফিল শোনাও ইবাদত, কুরআন তেলাওয়াত শোনাও ইবাদত, কুরআন তেলাওয়াত করাও ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইয়া দিয়া আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। দুনিয়ার জমিনে কত অসংখ্য কাজ, দুনিয়ার জমিনের কত কাজ আমাদের দ্বারাই সমাপ্তি হইয়া যায়। হায় হায়, বড় বড় বিল্ডিং তৈরি হয়, ওই যে বিল্ডিংয়ের মধ্যে উঠে উঠে আল্লাহর বান্দা আর বান্দিরা কাজ করে, কোনো কষ্ট মনে হয় না। সিমেন্টের বস্তাগুলো মাথায় লইয়া লইয়া ওই বিল্ডিংয়ের মধ্যে যায়, প্রচন্ড রোদ মাথার উপর। ওই জমিনের মধ্যে আল্লাহর বান্দার বান্দিগুলি ধান কাটাকাটি করে করে কিনা জমিনের মধ্যে কত ফসলাদি ফলায়। হায় হায়, তারপরও তারা কিন্তু তখন কষ্টবোধ মনে করে না। কিন্তু পাঁচবার মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে আজান দেয়, হায় হায়, মাথার উপর ফ্যান চলে, এসি চলে, আল্লাহর বান্দা আর বান্দিগুলির নামাজ পড়তে গড়িমসি শুরু করে দেয়। অথচ আমার আল্লাহর পয়গাম্বর ঘোষণা দেয়, সর্বপ্রথম আগে ওই নামাজের ওই হিসাব লওয়া হবে। নামাজের হিসাব যদি ঠিক হইয়া যায় তাহলে বাকি আমলগুলো, বাকি হিসাবগুলো সহজ হয়ে যাবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না? এই রে, এক কাপ বিস্কুট এক কাপ চার জন্য কতই স্লোগান দেই, আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই, দেই কি না? কিন্তু আল্লাহ জবান দিল এই কোরআনের জন্য আমাদেরকে এই জবানটাকে বিলীন করে দেওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমান মুসলমানের অহংকার আর আওয়াজ শুনে বামপন্থী রামপন্থীরা পালানোর দিশা পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা শুকরিয়া আদায় করি। শুকরিয়া আদায় করলে লাভ কি? আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাইয়া দেয়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। যখন এই কোরআন কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত আমাদের কানের মধ্যে আসবে, মালিককে আমরা ডাক দিয়ে বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবার যদি কেউ ওই মালিকরে আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, একবার আল্লাহ বলে ডাকার সঙ্গে সঙ্গে চল্লিশটা নেকি তার আমলনামায় আমার মালিক দান কইরা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে ঘোষণা করে দেয়, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ও আমার বান্দিরা, এই দুনিয়ার জমিনে আমি তোমারে কত সুন্দর বানাইলাম, কত অসংখ্য নিয়ামত দান করে তোমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠাইলাম। এই দুনিয়ার জমিনে যাওয়ার পরে তোমরা যদি আমি রবের দানকৃত নিয়ামতগুলো উপভোগ করার পরে জবান দিয়ে শুকরিয়া আদায় করে বলো আলহামদুলিল্লাহ, আমার মালিক আল্লাহ বলেন তোমাদের জন্য আমার আমার নিয়ামত আমি আল্লাহ বাড়াইয়া দেই। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার আল্লাহ এত সুন্দর করে জানাইয়া দিয়েছে, যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে তাদের নিয়ামতের কোনো কমতি হবে না। যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না, নিমক হারামের মতো নিয়ামতগুলো উপভোগ করে কিন্তু মালিকের কোনো শুকরিয়া আদায় করে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না। আমার রব আল্লাহ বলেন তাদের কাছ থেকে আমার নিয়ামত কাড়িয়ে নেই। চিল্লাইয়া বলুন না নাউজুবিল্লাহ। শুধু তাই না, আমার মালিক আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য আমি রব কঠিন আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ। ও বাপ জান্না, ও যুবক ভাইরা, ও পর্দার মারা, পায়ে হাত দিয়ে অনুরোধ জানাই, আল্লাহ রাব্বুল আলামিন কত অসংখ্য নিয়ামত দান করেছে। এই নিয়ামতের শুকরিয়া যদি আমরা জীবন ভর আদায় করি, তারপর মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। পারবো কি? পারবো না। দিন শেষে, মাস শেষে আমাদের ঘর বাড়ির দরজার মধ্যে বিলের কাগজ নিয়ে করাঘাত করে এই লাইট জ্বালানোর কারণে, কথা বলেন ঠিক কিনা? আমাদের জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ দুই আটা লাইটের ব্যবস্থা করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত কারো দরজায় কি বিলের কাগজের নিয়ে করাঘাত করছে? করছে। দুইটা লাইট মানে দুইটা চক্ষুর ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। এই চক্ষু দিয়া আমরা এই পৃথিবীর অসংখ্য নিয়ামত রাজি আমরা দেখি। হায় হায়, যদি চক্ষু না থাকতো আল্লাহর এত সুন্দর পৃথিবী দেখতে পারতাম না, মার মায়ের চেহারা দেখতে পাইতাম না, বাবার চেহারা দেখতে পাইতাম না, কাবা ঘরটা কেমন কেমন এটাও দেখতে পাইতাম না, নবীজির রওজা বা কেমন এটাও দেখতে পাইতাম না। হায় হায়, আমার মালিক আল্লাহ কত নিয়ামত দান করলেন। এমন একটা কিতাব আমাদেরকে দান করেছেন, এই কিতাবটা হলো কোরআন। হায় হায়, এই কোরআন অনুযায়ী যদি কেউ দুনিয়ার জমিনে তার জীবনটা পরিচালনা করতে পারে। আজকে আমরা যখন মার্কেটে যাই মোবাইল কেনার জন্য, মোবাইলের সাথে একটা বই দেয়, ক্যাটালগ বুক দেয়। এসি কিনতে গেলেও একটা বই দেয়। কেন দেয়, কেন দেয়? যদি আমরা এই বইটা ফলো কইরা কইরা এসিটা চালাই, আমরা এই বইটা ফলো কইরা কইরা যদি আমরা ওই মোবাইলটা চালাই, খেয়াল করে দেখবেন ওই মোবাইলটার টেকসই একটু হলেও বাড়বে। কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ এই সাড়ে তিন হাত বডিটা এই দুনিয়ার জমিনে পাঠাইয়া দিয়া আমাদের জন্য একটা কিতাব দিয়েছে, একটা বুক দিয়েছে, একটা বই দিয়েছে। এই বইটা হলো কুরআনুল কারীম। এই কুরআনুল কারীম অনুযায়ী যদি কেউ তার জীবনটা সুসজ্জিত করতে পারে, জীবন পরিচালনা করতে পারে, আমার আল্লাহ বলে দিয়েছেন বান্দা মরতে দেরি, তার জান্নাত পাইতে দেরি হবে না। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কালামে হাকিম থেকে একটু আয়াতের অংশ আমি তেলাওয়াত করেছি। খুব অল্প সময় আমি আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেব। শুধুমাত্র দোয়া নেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হওয়া। হায় হায় আমার আল্লাহ কত সুন্দর করে জানাইয়া দেয়, ওয়া আবুদুল্লাহ, ওয়া আবুদুল্লাহ, ওয়া আবুদুল্লাহ, তোমরা ইবাদত করো, তোমরা ইবাদত করো। আজকে আমরা এই আশুরার দিনে এই জায়গায় এসেছি কেন? কেন এসেছি? আমরা ওয়াজ মাহফিল শোনার জন্য এসেছি। যা কিছু হবে আলোচনা আমরা সেগুলো শুনে আমল করব। আমার আল্লাহ এটাও একটা ইবাদতের মধ্যে পড়ে যায়। আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ, এটাও নফল মুস্তাহাব আমল। যদি কেউ ফজরের নামাজ জামায়াতের সহিত আদায় করতে পারে, সারা রাত্রির ইবাদতের সওয়াব আমার আল্লাহ বান্দা বান্দির আমল নামায় দান কইরা দিয়া দেবে। বলুন না সুবহানাল্লাহ। ও বাপজানরা, ও যুবক ভাইরা, ইবাদত করার কথা আমার আল্লাহ বলেছেন ইবাদত। এই মাহফিল শোনাও ইবাদত, কুরআন তেলাওয়াত শোনাও ইবাদত, কুরআন তেলাওয়াত করাও ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইয়া দিয়া আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। দুনিয়ার জমিনে কত অসংখ্য কাজ, দুনিয়ার জমিনের কত কাজ আমাদের দ্বারাই সমাপ্তি হইয়া যায়। হায় হায়, বড় বড় বিল্ডিং তৈরি হয়, ওই যে বিল্ডিংয়ের মধ্যে উঠে উঠে আল্লাহর বান্দা আর বান্দিরা কাজ করে, কোনো কষ্ট মনে হয় না। সিমেন্টের বস্তাগুলো মাথায় লইয়া লইয়া ওই বিল্ডিংয়ের মধ্যে যায়, প্রচন্ড রোদ মাথার উপর। ওই জমিনের মধ্যে আল্লাহর বান্দার বান্দিগুলি ধান কাটাকাটি করে করে কিনা জমিনের মধ্যে কত ফসল আদি ফলায়। হায় হায়, তারপরও তারা কিন্তু তখন কষ্টবোধ মনে করে না। কিন্তু পাঁচবার মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে আজান দেয়, হায় হায়, মাথার উপর ফ্যান চলে, এসি চলে, আল্লাহর বান্দা আর বান্দিগুলির নামাজ পড়তে গড়িমসি শুরু করে দেয়। অথচ আমার আল্লাহর পয়গাম্বর ঘোষণা দেয়, সর্বপ্রথম আগে ওই নামাজের ওই হিসাব লওয়া হবে। নামাজের হিসাব যদি ঠিক হইয়া যায়, তাহলে বাকি আমলগুলো, বাকি হিসাবগুলো সহজ হয়ে যাবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে কুরআন লাগে, কুরআন লাগে, এই কুরআন লাগে। কুরআন ছাড়া কিন্তু নামাজ হয় না। এখন আমাদের অনেকের বলবে, হুজুর আমরা তো কোরআন শিক্ষা করতে পারি নাই, কোরআন তেলাওয়াত করতে পারি না। নামাজ পড়তে গেলে অন্তত পক্ষ সূরা ফাতিহা বাদে চারটে সূরা লাগে। মুরব্বী বাবার যারা আছে তাদের তো মাদ্রাসায় ভর্তি হওয়ার মতো কোনো সুযোগ নাই। এই যে ফুরকানিয়া মাদ্রাসা, আমাদের সন্তানগুলির সকালে করে সকালবেলা করে যদি পাঠিয়ে দেই, এই সন্তানগুলো কোরআনের শিক্ষা লাভ করবে। আর যারা মুরব্বী বাবা আছে এরা তাবলিগ জামাতে যাইয়া তিন দিন তিন দিন করে সময় দিয়া সুন্দর করে ওই যে সূরাগুলো শিক্ষা লাভ করবে। বলুন না আল্লাহু আকবার। তাহলে কি হবে? পেরেশানি থাকবে না, চিন্তা থাকবে না, তারা নামাজ আদায় করতে পারবে। কুরআনুল কারীমের একটা সূরা যদি তেলাওয়াত করে, একটি হরফ তেলাওয়াত করবে কিংবা শ্রবণ করবে, সঙ্গে সঙ্গে দশটি নেকি বান্দা আর বান্দির আমল নামায় আমার রব লিপিবদ্ধ কইরা দেয়। বলুন না সুবহানাল্লাহ। ওয়াবুদুল্লাহ, আল্লাহ বললেন ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ওই মালিকের সাথে কোনো কিছুর দ্বারাই শিরিক করো না, শিরিক করো না, শিরিক করো না, সমকক্ষ করো না। আজকে আমরা কোথায় কোথায় বলি, ওই ডাক্তার আমারে ভালো করেছে, গাভীর দুধ না হলে আমার জীবন পরিচালনা করা বড় কষ্টকর হয়ে যাইত, মোর দোকানটা না হলে মই মরে যাই। কথা বলেন ঠিক কিনা? বলে কিনা? ধানগুলো না হলে বড় পেরেশানির মধ্যে পড়ে যাইতাম। এইভাবে কিন্তু আমরা বলি না, দোকানের কোনো ক্ষমতা নাই, গাভীর দুধের কোনো পাওয়ার নাই, ডাক্তারের কোনো ক্ষমতা নাই। আমরা যদি বলতাম ওই ডাক্তারের ওসিলায় আমার রব আমাকে সুস্থতা দান করেছে, দোকানের ওসিলায় রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, জমিনের ধানের ওসিলায় আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, তাহলে কিন্তু কোনো কিছুর দ্বারায় আর শিরিক করা হতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার জমিনে হায় হায় অসংখ্য আল্লাহর বান্দা আর বান্দিগুলি খেয়াল করে দেখবেন কোথায় কোথায় আল্লাহর সাথে শিরিক করে বসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সে কোথায় বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা ইবাদত করো। আল্লাহর বান্দা আর বান্দিগুলি ইবাদত করতে চায় না, এখন গাফেল হয়ে যায়, গাফেল হয়ে যায়। কারণ একটাই, কোরআন, কোরআনের শিক্ষা না থাকার কারণে। আজকে যদি কোরআনের শিক্ষা ঘরে ঘরে থাকতো, আগেকার দাদি আর নারীরা সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করতো, ফজরের নামাজ আদায় করার পর ইয়াসিন আর রহমান এইভাবে আল্লাহর বান্দিগুলি তেলাওয়াত করতো। এখন আমাদের ঘরে ঘরে থেকে সকালবেলা করে সুন্দর করে টেলিভিশনের আওয়াজ পৌঁছায়, কথা বলেন ঠিক কিনা? আগেকার দাদি আর নারীরা সুন্দর করে ফজরের নামাজ আদায় করার পরে সুন্দর করে গুনগুন করে কুরআনুল কারীম তেলাওয়াত করত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম আর রহমান, এইভাবে তেলাওয়াত করতো কিনা? কিন্তু এখন সকালবেলায় সুন্দর করে চালু হয়ে যায় টেলিভিশন, কথা বলেন ঠিক কিনা? মা সন্তানগুলো দেখবেন খানা খাইতে চায় না, ছোট্ট ছোট্ট সোনামণিগুলি, তখন কি করে মাগুলো এখন মোবাইলটা চালু করে দিয়ে কয়, বাপজান নেও ডোরিমন দেখো, ডোরিমন দেখো, কথা বলেন ঠিক কিনা? বলে না, বলে না, এরকম নাই? এই যে ছোট্ট সোনামণিগুলিকে আজকে ছোট্ট থাকতেই তাকে ডোরিমনের দিকে আসক্ত করেছে, আস্তে আস্তে যখন বড় হয়ে যায় এই সন্তান কোরআন থেকে বিমুখ হয়ে যায়, আস্তে আস্তে মোবাইলে আসক্ত হয়ে যায়। বয়স যখন চোদ্দ থেকে আঠারো বছরে পৌঁছে যায় তখন সে সকিনার দিকে ঝুঁকে আর ঝুঁকে, কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম? আমরাই তাদেরকে সুযোগ করে দিলাম, আমার সন্তানগুলিকে কোরআন থেকে বিচ্ছিন্ন করে দিলাম। কোরআনের শিক্ষা যদি তাদেরকে দিতাম তাহলে এই সন্তানগুলো কখনো গুনাহের কাজের সাথে লিপ্ত হতো না, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলতেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা ইবাদত করো, ইবাদত করো, তোমরা মালিকের সাথে শিরক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এই কুরআনুল কারীম যদি তাদের সিনার মধ্যে যদি থাকতো, খেয়াল করে দেখবেন তাদেরকে নামাজের কথা বলতে হতো না, কুরআন তেলাওয়াতের কথা বল কথা বলতে হতো না। এবং অধিকাংশ পরিবারের মধ্যে এখন সন্তানগুলির দ্বারা আক্রান্ত হয় তাদের মা আর বাবা, কথা বলেন ঠিক কি না? অধিকাংশ পরিবারে এখন বাবা মা সন্তানের বিরুদ্ধে কথা বলে, বলে যে আমার সন্তান হুজুর, আমার সন্তান আমার ভাত দেয় না। যখন সন্তানগুলো ছোট্ট ছিল মা কান্না করতো আমার সন্তান ভাত খায় না বলিয়া, আর এখনো মা কাঁদিতেছে, বড় হয়েছে সন্তান, তারপরও আমার সন্তান আমার ভাত দেয় না বলিয়া, কথা বলেন ঠিক কিনা? নাই মনে হয় আমাদের এলাকায় নাই, এটা তো আমাদের এই এলাকা, আমি তো ভালো করে জানি, আছে না নাই এরকম? আজকে যদি কোরআনুল কারিমের শিক্ষা যদি আমাদের ঘরে ঘরে বাস্তবায়িত হতো তাহলে কখনো এই সন্তানগুলি মা আর বাবাকে, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আদর সোহাগ করে লালন পালন করে বড় করে তুলল, এই মাকে কখনো কোনো সন্তান আঘাত দিতে পারতো না, কথা বলেন ঠিক কিনা? আজকে লেখাপড়া মানে করে, আজকে চাকরি পাওয়ার পরে সন্তানগুলো মারে ভুলে যায়, বাবারে ভুলে যায়, মা বাবারে বুড়া আর বুড়ি বলে ডাকে, কথা বলেন ঠিক কিনা? না না না, মাকে কষ্ট দেওয়া যাবে না। আমার নবী ঘোষণা দিয়েছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা আর বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা আর বাবা তোমার জন্যই জাহান্নাম। শুধু তাই না, অপর হাদিসে আমার নবী ঘোষণা দেয়, কোন সন্তান যদি মা আর বাবার দিকে যদি নেক দৃষ্টিতে একবার তাকায়, সঙ্গে সঙ্গে একটি কবুল উমরা হজের সওয়াব বান্দা আর বান্দির আমল নামায় আমার আল্লাহ দান কইরা দেয়। বলুন না সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার জমিনে সন্তানগুলো বাবারে বাবা বলে ডাকে না, বুড়া বলে ডাক দেয়, মা রে মা বলে ডাকতে চায় না, বুড়ি বলে ডাক দেয়, শ্বশুর আর শাশুড়িরে গাল ভরে ডাকে আব্বা আর আম্মা। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে আব্বা আম্মা বলে ডাক দেন, বাধা নাই। মা আর বাবার মতো সম্মান করেন, কোনো বাধা নাই। কিন্তু যারা জন্ম দিলেন, জন্মদাতা মা আর বাবাকে কষ্ট দিয়া শ্বশুর শাশুড়িকে গাল ভরা ডাক দেন, এটা কোন আইন? কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আছে না এরকম আছে না? অনেক মা আর বাবা চিকিৎসার অভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে মালিকের ডাকে সাড়া দিয়া। কিন্তু শাশুড়ির একটি কপালটা গরম হলে বলে, আম্মা আপনার তো শরীরটা বড় প্রচন্ড জ্বলে যাচ্ছে, চলেন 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 মেডিকেলে ভর্তি করে। এই কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা যখন সকালবেলা বলে, বাবা আমার ওষুধ শেষ হয়ে গেছে, বলে তুমি আর কতদিন জ্বালাবা, তুমি না মরা পর্যন্ত আমার শান্তি হবে না। বলে না না বলে না না না, আমরা কেউ এইভাবে মাকে বলবো না, বাবারে বলবো না, এইভাবে আমরা কেউ কষ্ট দিব না। পায়ে হাত দিয়ে অনুরোধ জানাই, প্রখ্যাত সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী তালাশ করে দেখি, ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় পড়ে যায়, মৃত্যু শয্যায় পড়ে গেছে। আলকামার স্ত্রী দৌড়িয়ে যায় আল্লাহর পয়গাম্বরের কাছে, ওগো পয়গাম্বর, আমার স্বামী আলকামা মৃত্যু শয্যায় পড়ে গেছে, কিন্তু তার জবান দিয়ে কালিমা বের হয় না, তার জবান দিয়ে তাসবিহ তাহলিল বের হয় না। আল্লাহর পয়গাম্বর একথা শোনার পরে চিন্তায় পড়ে যায়, হায় হায় আলকামা তো একজন বড় সাহাবী, আলকামা বড় একজন সাহাবী, সে ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান খয়রাত করে, কিন্তু কেন কেন মৃত্যু শয্যায় এমন অবস্থা হলো? আল্লাহর পয়গাম্বর এভাবে চিন্তায় পড়ে যায়। কয়েকজন সাহাবীকে ওই আলকামার ঘরের দিকে পাঠাইয়া দেয়, যাও না যাও, তোমরা যাও, একটু তাকে কালিমা তালকিন করাও, একটু জিকির করাও, তাসবিহ তাহলিল পাঠ করাও। এইভাবে আলকামার গৃহে যাইয়া ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে কয়েকজন সাহাবীরা যায়। সাহাবীরা যাওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কালিমা পাঠ আলকামা আল্লাহ তাআলা আনহুকে কালিমা পাঠ করায়, তাসবিহ তাহলিল পাঠ করায়, কিন্তু না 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 না, তার জবান দিয়ে কোনো কিছু যখন বের হয় না, আল্লাহর পয়গাম্বরের কাছে ফিরে এসে বলে, ওগো পয়গাম্বর, না না, আলকামার জবান দিয়ে কোনো কিছুই তো বের হয় না। আলকামার এই কথা অবস্থা শুনিয়া আল্লাহর পয়গাম্বর চিন্তায় পড়ে যায়। এক পর্যায়ে বলে, তোমরা যাও তো যাও, আলকামার গৃহে প্রবেশ করো, যাইয়া দেখো না তার বাবা কিংবা মা জীবিত আছে নাকি মৃত, তোমরা একটু খবর নাও, যারা জীবিত আছে তাদেরকে নিয়ে আসো। এইভাবে আল্লাহর পয়গাম্বর ঘোষণা দেয়। আলকামার ঘরে প্রবেশ করিয়া সাহাবীরা দেখে আলকামার বাবা জীবিত নাই, আলকামার মা জীবিত আছে। এই দুনিয়ার জমিনে যার বাবা নাই, ও যুবক ভাই একটু ভালো করে খেয়াল করেন, ও মুরব্বী বাবারা, পর্দার মা বোনরা ভালো করে একটু খেয়াল করেন, যার মা নাই, যার বাবা নাই, তার মতো বড় অসহায় আর কেউ নাই। কথা বলেন ঠিক কি না? মা রে মা, মা বলে ডাকতে পারে না। আজকে এই মাহফিল থেকে হায় হায় মায়ের জন্য, যার মা পয়সা আছে একটু বাদাম ভাজা কিংবা স্বাদ মিশালে নিয়ে যাইয়া মা আর সন্তান একসাথে বৈশা বৈশা খাবে, বাবা আর সন্তান একসাথে বৈশা বৈশা খাবে। কিন্তু যার মা নাই, যার বাবা নাই, ওই ঘরে প্রবেশ করিয়া মায়ের বিছানার দিকে তাকাইয়া সন্তানগুলো অঝরে কান্না করবে, আল্লাহ আমার মা নাই, আল্লাহ আমার মা যদি আজকে বাঁচা থাকতো, আজকে একটু হলো মায়ের হাতে রান্না খাইতে পারতাম। কথা বলেন ঠিক না বেটি? হায় হায়, সন্তানগুলো মায়ের কবরের পাশে দাঁড়িয়া, বাবার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা ইখলাস পড়িয়া দুই চোখের পানি ছাড়িয়া দিয়া যদি দোয়া করতে পারে, আমার মালিক আল্লাহ ঘোষণা দেয়, এই সন্তানের চোখের পানি গাল পর্যন্ত আসতে দেরি, কিন্তু আমি রব তার দোয়া কবুল করতে দেরি করব না। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মালিক আল্লাহ ঘোষণা দেয়, কিন্তু সন্তানগুলি তো নামাজই পড়ে না, বাবার জন্য কেমনে দোয়া করবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মায়ের জন্য কেমনে দোয়া করবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পায়ে হাত দিয়ে অনুরোধ জানাই, ওই যে আলকামার ঘরে গিয়ে দেখে তার মা ছাড়া আর কেউ জীবিত নাই, তার বাবা মারা গেছে। আল্লাহর পয়গাম্বর বলে, তার মারে আমার কাছে নিয়ে আসো।
আল্লাহর পয়গাম্বরের কথা শুই না আলকামার মারে আল্লাহর পয়গাম্বরের কাছে আনা হলো। আল্লাহর পয়গাম্বরের কাছে আনার পরে আল্লাহর পয়গাম্বর জিজ্ঞাসা করলেন, ও বুড়িমা, আলকামা তোমার সন্তান নাকি? বলে হ্যাঁ আমার ছেলে। বলে কেমন আলকামা, কেমন ব্যক্তি? বলে হ্যাঁ ভালো। বলে আলকামার আচরণ কেমন? কয় আলকামা ভালো একজন ব্যক্তি, নামাজি ব্যক্তি, পরহেজগার ব্যক্তি। আল-, আল্লাহর পয়গাম্বর যখন এভাবে জিজ্ঞাসা করছে, আলকামার মাও জবাব দিয়েছে সেইভাবে। আল্লাহর পয়গাম্বরের কথা শুনিয়া আলকামার মা বলে, হুজুর আমি কিন্তু আমার সন্তানের সঙ্গে এক ঘরে বসবাস করি না। আল্লাহর পয়গাম্বর একথা শুনিয়া বলে, কেন কেন, কি সমস্যা? আলকামার মা যখন এইভাবে বলেছেন, আল্লাহর পয়গাম্বর আল্লাহর পয়গাম্বর বলেন, কেন কেন আলকামার সঙ্গে এক ঘরে থাকা হয় না? বলে না না, আমি আলকামার সঙ্গে এক ঘরে বসবাস করি না। এইরকম এই দুনিয়ার জমিনে আছে না নাই? সন্তান এক বাড়িতে থাকে আর মা বাবা আরেক বাড়িতে থাকে। অনেক সন্তানের মা আর বাবা বৃদ্ধাশ্রমে থাকে, কথা বলেন ঠিক কিনা? সন্তান শহরের মধ্যে ভাড়া বাড়িতে থাকে আর মা আর বাবা কুড়ে ঘরে বসবাস করে। সন্তান রং বেরঙের খাবার খায়, মা মরিচের ভর্তা দিয়ে ভাত খায়, সন্তান তালাশও করে না, আছে না নাই? অথচ ছোট্ট যখন ছিলাম, বাবারে কিংবা মারে পাশের বাড়ির চাচি কিংবা আন্টি একটা আপেল খাইতে দিয়েছে, মা সুন্দর করে শাড়ির আঁচলের মধ্যে বেঁধে রেখেছে, কথা বলেন ঠিক কি না? বলে বাবু কেন খাও না, বাবু কেন খাও না? বলে না, এটা আমার আব্দুল্লাহরে দিব, তারপরে আমি খাবো। ও ভাই, তুমি কেমনে তোমার মারে তোমার বাবারে কষ্ট দিয়া তুমি সুখে থাকার চেষ্টা করো? এই দুনিয়ার জমিনে মা আর বাবারে কষ্ট দিয়া কোনো সন্তান সুখী হতে পারবে না। এটা আমার কথা না, আমার নবীর কথা, আমার আল্লাহর কথা। এই সাহাবীর জীবন থেকে শিক্ষা নেই। আলকামার মা যখন বলেছে কথা, আলকামার মায়ের কথা শুনি আল্লাহর পয়গাম্বর যখন প্রশ্ন করছে কেন কেন, বলে হুজুর আলকামা আলকামা তার স্ত্রীর কথা শুই না শুই না আলকামা লাঠি দিয়ে আমার শরীরে আঘাত করেছে। নাউজুবিল্লাহ। আলকামা আমার শরীরে আঘাত করেছে। এই দুনিয়ার জমিনেও এরকম হাজার যুবক ভাই রয়েছে, মায়ের চুল ধইরা ঘর থেকে বের করে দেয়, বাবারে লাঠি দিয়ে আঘাত পর্যন্ত করে। কথা বলেন ঠিক কিনা? ও বাপজানরা, ও যুবক ভাইরা, এরকম না যেন হয়, আমাদের পরিবর্তন আনতে হবে। পরিবর্তন না আসলে কিন্তু আমাদের ঠিকানা জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এইভাবে যখন বলছে, হায় হায়, আলকামার মা দু চোখের পানি ফালাইয়া এইভাবে হাত থেকে একটু কাপড়টা টেনে আল্লাহর পয়গাম্বর কয়, হুজুর দেখেন এই জায়গায় আলকামা আমারে আঘাত করেছে। এইভাবে পায়ের দিকে একটু কাপড় তুলে দেখাইয়া বলে, আলকামা আমার এই জায়গায় আমারে আঘাত করেছে। তার স্ত্রীর কথাগুলো শুই না শুই না, এই জন্য আমি আমার আলকামার প্রতি নারাজ। আল্লাহর পয়গাম্বর বলে, ওগো বুড়ি মা, আপনার সন্তানটারে আপনি মাফ কইরা দিন। আলকামার মা বলে, না না, আমি আমার আলকামারে মাফ করব না। দেখেন কতটা কষ্ট পেয়েছে একজন মা। মা কষ্ট পাওয়ার কারণে সন্তানরে মাফ করতে চায় না। এইভাবে যখন বলা হয়, কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে বলে, যাও না যাও, তোমরা যাও, কিছু সংখ্যক লাকড়ি একত্রিত করো, কিছু লাকড়ি একত্রিত করো, কিছু খড়ি এক জায়গায় করো। এইভাবে যখন বলেছে, কিছু লাকড়ি এক জায়গায় করিয়া একত্রিত করাইয়া যখন ঢিপ করা হয়েছে, আলকামার মা জিজ্ঞাসা করে, হুজুর এই লাকড়ি দিয়ে কি হবে? বলে, এই লাকড়ি দিয়ে আগুন জ্বালানো হবে। এ আগুন জ্বালাইয়া কি হবে? এ আগুনের মধ্যে আলকামারে নিক্ষেপ করে দেওয়া হবে। এই কথা যখন শুনেছেন, মা চিৎকার দিয়ে বলে, না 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 হুজুর, না না, আমি আমার আলকামারে মাফ কইরা দিলাম। বলুন না সুবহানাল্লাহ। এ কথা যখন বলেছে, সঙ্গে সঙ্গে আলকামার জবান দিয়া বের হয়েছে, সকলে পাঠ করিয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখেন মা একটু নারাজ হয়েছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে সাহাবীর জবান বন্ধ করে দিয়েছে। আমরা তো সলিমউদ্দিন আর কলিমউদ্দিন, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের অবস্থা কেমন হবে? এই জন্য আমরা সকলেই আজকে এই জায়গা থেকে ইস্তেগফার করে ঘরে ফিরবো। মা আর বাবার হাত ধরে মাপ চাইবো, মা আমি ভুল করেছিলাম, আর কোনোদিন আপনারে কষ্ট দেব না, পারবো না, পারবো না। মা বোনদের জন্য চারটি কাজ দিয়ে বিদায় নিচ্ছে, আমার সময় শেষ। মা আর বোন যারা এসেছে, এ মা আর বোনরা যদি চারটি কাজ করতে পারে, জান্নাতের আটটি দরজা তাদের জন্য আমার আল্লাহ খুইলা দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এক নাম্বার হলো নামাজ, তারা সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আর দুই নাম্বার হলো রমজানুল মোবারক মাসে রোজা রাখবে। মা আর বোনরা কিন্তু এখন নামাজ আদায় করতে চায় না, কথা বলেন ঠিক কিনা? তারা সিরিয়াল আর সিরিয়াল আর মোবাইল ইউটিউব নিয়ে ব্যস্ত হয়ে গেছে। মা কত সময় নষ্ট করে দিয়েছে। আর না, হায়াতের জিন্দেগি কখন যেন শেষ হয়ে যায়, মালাকুল মউতের ফেরেশতা দরজায় যখন কখন যেন করাঘাত করে কারোর জানা নাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রমজানুল মোবারক মাসে রোজা রাখবো। তারা রোজা একটু ভালো আদায় করে, কারণ কি জানেন? স্বামীর সাথে যদি একটু কথা কাটাকাটি হয়, খেয়াল করে দেখবেন এক সপ্তাহ পর্যন্ত তারা ভাত নেয় না খেয়ে থাকে, কথা বলেন ঠিক কিনা? মুখটা হফ করে থাকে, বিছানা বালিশ পর্যন্ত আলাদা করে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, তিন নাম্বার পর্দার কথা বলা হয়েছে। পর্দার কথা কে বলবো? হায় আফসোস, আমার ঘরের সন্তানগুলিরই ছোট্ট থেকে বড় হচ্ছে মেয়েগুলির আমরা জিন্সের প্যান্ট, সাইড কাটা প্যান্ট আমরা নিজেরাই তার শরীরে লাগিয়ে দিচ্ছি, গেঞ্জি লাগিয়ে দিচ্ছি, উড়না তো না বললেই চলে, কথা বলেন ঠিক কিনা? আগেকার দাদি আর নানিরা সুন্দর করে মাথা দিয়ে ঢাকতো, কথা বলেন ঠিক কিনা? নাক পর্যন্ত ঢেকে নিত। এখনকার আমাদের মা আর বোনদের, আমার ঘরের মেয়েদের অবস্থা এমন হয়ে গেছে, উড়না ডিজিটাল কায়দায় নেয়, কথা বলেন ঠিক কিনা? এভাবে কথা বলেন, এরকম করে নেয় না। শুধু তাই না, আরেকটা কাঠিন দেখেন, এই যে এইভাবে নিছে, ওড়না দিয়ে যেগুলো ঢাকবে সেগুলো ঢাকানা দিয়ে গলার মধ্যে লাগাইয়া দেয়, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, আরেকটা সিস্টেম, তারা একদিকে ঢাকা একদিকে ফাঁকা, মানুষ মানুষকে দেয় টাটা, রাস্তাঘাটে ধরে হাঁটা, কথা বলেন ঠিক কিনা? মা বিরোধিতা করার জন্য আসলে আমি তো আপনার সন্তান, আপনার নাতি, আপনার ভাতিজা। আজকে দেখেন আপনার দামি জিনিস, আপনার ইজ্জতটাকে আপনি আবরুদ্ধ করেন, একমাত্র আপনার স্বামীর হক, এগুলো আপনি মানুষকে কেন দেখিয়ে বেড়াবেন? পর্দা করব। চার নাম্বার হলো স্বামীর খেদমত। এই স্বামীর খেদমত, স্বামীর কথা মতো যদি আমরা চলতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমরা জান্নাতে যাব। এখন স্বামীর খেদমত করবে কেন? না করার কারণও আছে, যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চাই না, কথা বলেন ঠিক কিনা?